বাংলাদেশকে প্রশংসিত করেছেন সাকিব আল হাসান বিশ্ব অঙ্গনে, ঠিক তেমনি আম্পায়ারিং অঙ্গনে বাংলাদেশের elite umpire Sharfuddoula Ibne Shahid Saikat. Elite panel এ অন্তর্ভুক্ত হওয়ার পর আম্পায়ার সৈকতের নেয়া ৪১টি ডিসিশনে ব্যাটার বোলাররা চ্যালেঞ্জ করে মাত্র ১০টা ডিসিশন সফল হতে পেরেছে, বাকি ৩১টি ডিসিশন সৈকতের পক্ষে গিয়েছে। এজবাস্টন টেস্টে অসাধারণ আম্পায়ারিংয়ে সারা বিশ্বের প্রশংসা কুড়াচ্ছেন সৈকত। এজবাস্টনে ইংল্যান্ড বনাম ভারত হাই ভোল্টেজ দ্বৈরথে বাংলাদেশের শরফুদ্দৌলা সৈকত অসাধারণ কীর্তি দেখিয়ে চলেছেন। আন্তর্জাতিক ম্যাচ পরিচালনায় এভাবে দাপটের সঙ্গে খুব কম আম্পায়ারকেই কাজ করতে দেখা গেছে। এজবাস্টন টেস্টে ইংল্যান্ডকে ৩৩৬ রানের বিশাল ব্যবধানে হারায় ভারত। সিরিজে ফেরে ১-১ সমতা। হাই ভোল্টেজ ম্যাচটাতে বেশ কিছু সঠিক সিদ্ধান্ত দেন সৈকত। ম্যাচে মোট ১০ বার সৈকতের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ নেওয়া হয়। এর মধ্যে মাত্র দুবারই সৈকতের সিদ্ধান্ত বদল করতে পেরেছে ক্রিকেটাররা, বাকি ৮ বারই সঠিক ছিলেন সৈকত। চাপের মুহূর্তে বারবার সঠিক সিদ্ধান্ত দিয়ে গেছেন সৈকত। ম্যাচ শেষে তাই তো সোশ্যাল মিডিয়া এক্সে এক বার্তা দিয়ে হার্ষা ভোগলে লিখেছেন, এই ম্যাচে আম্পায়ারিং দুর্দান্ত হয়েছে। আপনি ক্রিস গ্যাফেনির কাছ থেকে স্ট্যান্ডার্ড আম্পায়ারিং প্রত্যাশা করবেন, তবে শরফুদ্দৌলা সৈকত ছিলেন দুর্দান্ত। টেস্টের পঞ্চম দিনে ইংলিশ অধিনায়ক বেন স্টোকসকে সৈকত আউট দেওয়ার সিদ্ধান্ত নিয়ে বইছে প্রশংসার ঝড়। ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসের ৪১তম ওভারে ওয়াশিংটন সুন্দরের করা বলে এলবিডব্লিউ হন স্টোকস। শুরুতে দেখে স্টোকসের প্যাডে নাকি ব্যাটে আগে বল লেগেছে তা বোঝা যাচ্ছিল না, তবে সুন্দর আউটের আবেদন করলে আম্পায়ার সৈকত আউট দেন। স্টোকস বেশ অবাক হন, রিভিউ নেন। টিভি রিপ্লেতে দেখা যায় সৈকতে ছিলেন সঠিক, স্টোকস ছিলেন আউট। এর আগেও বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সৈকতের পক্ষে ছিল।